বর্তমানে থাইল্যান্ড মিয়ানমারের গৃহযুদ্ধ মোকাবেলা করতে প্রস্তুতি নিচ্ছে। এতদিন যুদ্ধটি দেশের ভিতরে থাকলেও বর্তমানে সেটা থাইল্যান্ডের সীমান্তের কাছাকাছি চলে এসেছে। নদীর ওপারে মিয়ানমারের কারেন্ট বিদ্রোহীরা দুই দেশের মধ্যকার প্রধান চলাচলের পথটি এখন নিয়ন্ত্রণে নিয়েছে, যার দরুন সম্প্রতি চলমান যুদ্ধের ভিতরে নিরাপদ আশ্রয়ের জন্য প্রচুর মিয়ানমার থাইল্যান্ডে প্রবেশ করছে। তাই থাইল্যান্ডের মেসোড এখন একটি নিরাপদ আশ্রয় কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। মিয়ানমারের ছেলেদের বয়স ১৯ বছর পার হলেই বিপদ। মিয়ানমারের জান্তা সরকারের আইন অনুযায়ী এই বয়সীদের সেনাবাহিনীতে যোগদান করানো হয়। সেই কারণে থাইল্যান্ডের এই অংশে অনেক মিয়ানমার যুবক পালিয়ে এসে গা ঢাকা দিয়ে রয়েছে, কারণ সামরিক বাহিনীতে যোগ দিলেই যুদ্ধ করতে হবে এমনটিই নিশ্চিত। এমনি নানাবিধ পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছে মিয়ানমার থেকে থাইল্যান্ডে আসতে।